ভালোবাসা, এটা অ্যাচিভমেন্ট।
বন্ধুরা, আমাদের বাংলাদেশে এমন এমন কিছু ইউটিউবার রয়েছে তারা তাদের অবৈধ কাজের জন্য জেলে যাইতে হয়েছে। তো চলুন এবার আমরা জেনে আসি বাংলাদেশের জনপ্রিয় পাঁচজন ইউটিউবার তারা কিসের জন্য জেলে গেছে, কি কারণে জেলে গেছে। এছাড়াও জানতে পারবেন তাদের কিছু অজানা তথ্য, যেসব তথ্যগুলো শুনলে আপনাদের চোখ একবারে কপালে উঠে যাবে। তাই বলি কি, আমার চ্যানেলটা খুবই খুবই ছোট, সাবস্ক্রাইব করে পাশে থাকেন প্লিজ, কারণ তোমার একটা সাবস্ক্রাইব আমার আর একটা ভিডিও বানানোর জন্য অনেক উৎসাহ। তাই বলি কি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো যাই হোক, আমাদের ভিডিও সর্বপ্রথমে রয়েছে ইয়াসিন আরাফাত অপু। তার অপরাধ ছিল ঢাকায় উত্তরা মারধর করা হয়রান অভিযোগে এবং তার সঙ্গে তার একটি বন্ধুকেও গ্রেপ্তার করা হয়। তারা তাদের টিকটক ভিডিও মেক করতে গেলে রাস্তা জ্যাম লেগে যাইতো, তাই তাদেরকে একজন ইঞ্জিনিয়ার থানায় অভিযোগ করে তাদেরকে খুব মারধর করে। তো এই কারণে ইয়াসিন আরাফাতকে পুলিশে গ্রেপ্তার করে, তারপর তাকে জেলে পাঠিয়ে দেয়। তো যাই হোক, এরপর রয়েছে বাংলাদেশের জনপ্রিয় ইউটিউবার তৌহিদ আফ্রিদি। এবং কি তারে ব্লগার হিসাবে চিনে। মা রানীর ছেলে তৌহিদ আফ্রিদিরে দেখেই বোঝা যায় জনগণ যাকে মাথায় তুলতে পারে আবার জনগণই নিচে নামাইতে পারে। তৌহিদ আফ্রিদির উপরে অভিযোগ ছিল ছাত্র আন্দোলনের অভিযোগ, বড় বড় কন্টেন্ট ক্রিয়েটরদের মোটা অঙ্কের টাকা দিয়ে এবং বড় বড় কণ্ঠশিল্পীদেরকে আওয়ামী লীগের পক্ষ হয়ে মোটা অঙ্কের টাকা দিয়ে কথা বলাইতে চাইছিল। এছাড়াও যাত্রাবাড়ির মামলায় তাকে গ্রেপ্তার করা হয়েছিল। তাই তো কিছুদিন আগে তৌহিদ আফ্রিদিকে তাদের গ্রামের বাড়ি থেকে গ্রেপ্তার করা হয়। তো যাই হোক, এরপর রয়েছে প্রিন্স মামুন।
আমি কাউরেই ছাড় দেয়া কথা কই না, তাই আমার বন্ধুর চাইতে শত্রু বেশি, আর শত্রু না থাকলে খেলাই জমে না।
মামুনের সবচেয়ে বড় অপরাধ ছিল একজন বুইরা মেয়েকে বিয়া করেছে। লাইলাকে বলছিল মামুন বিয়া করবে, কিন্তু সে বিয়া করে নাই। তারপর লাইলা মামুনকে ধর্ষণের মামলা দিয়ে জেলে পাঠিয়ে দিয়েছে। তারপর মামুনকে গ্রেপ্তার করা হয়। মামলাটা এরকম ভাবেই সাজাইছে, মামুন লাইলাকে ধর্ষণ করছে, তারপর মামুনকে পুলিশে ধরে নিয়ে গেছে। তো যাই হোক, এরপর রয়েছে বাংলাদেশের জনপ্রিয় ইউটিউবার এবং কি তাকে রোস্টার বলে চিনে Prottoy Heron.
17ই এপ্রিল আমাদের সময় টিভির, সবার প্রিয় সময় টিভির জন্মদিন বলতে গেলে।
প্রত্যয় হিরণের সবচেয়ে বড় অভিযোগ হচ্ছে সে বিভিন্ন ধরনের জুয়ার সাইট স্পন্সর করে, তাই প্রত্যয় হিরণকে 2021 সালে ধরে নেওয়া হয়। তো এখন বর্তমানে কিছু কিছু শোনা যাচ্ছে প্রত্যয় হিরণের জেলে যাওয়ার কারণ হচ্ছে তৌহিদ আফ্রিদি। আর হ্যাঁ, তোমাদের কাছে কি মনে হয় প্রত্যয় হিরণের জেলে যাওয়ার কারণ কি তৌহিদ আফ্রিদি? আর হ্যাঁ, প্রত্যয় হিরণের জেলে যাওয়ার কারণ যদি তৌহিদ আফ্রিদি হয় তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আমি হয়তো এই বিষয়টা এত বেশি জানি না, তোমরা যদি জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে সাড়া দিয়ে যাবেন। তো এ ছিল আজকের এই ভিডিও, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর চ্যানেলে নতুন এলে সাবস্ক্রাইব দিবেন।
ভালোবাসা, এটা অ্যাচিভমেন্ট।